আমার প্রিয় সন্তান, তুমি কেমন আছো? আজ এই বার্তাটি আপনার জীবনে ঘটতে যাওয়া সব পরিস্থিতি উপস্থাপন করবে। আমার সন্তানরা, তোমার জীবনে হঠাৎ করে তোমার কাছে আসা সব জিনিস সম্পর্কে অজ্ঞ। যদি আপনি ইতিমধ্যে এই জিনিসগুলি জানেন, তাহলে আপনার কোন সমস্যা হবে না যে এই বার্তাটি বিশেষজ্ঞ করে আজ এই বার্তাটির প্রক্রিয়াটি নষ্ট করছে বা আপনার জীবন সম্পর্কে, আপনার সমস্ত সম্পর্কে, আপনার জীবন সম্পর্কে জানা হবে এবং এর পূর্ণ তথ্য বের করতে আপনি মাঝখানে বার্তাটি ছেড়ে দিতে চাইলে মাঝখানে বার্তাটি জানতে পারবেন না, আপনি যে মহিলাটি জানতে পারবেন না। আমার প্রিয় সন্তানরা, আপনার বাড়িতে প্রক্রিয়াটি ম্যান্টলিং করছে। এই বার্তাটি আপনার জীবনের মূল ইউনিটগুলি উপস্থাপন করে যা আপনার জীবনের সাথে সংযুক্ত এবং সম্পর্কিত। এই বার্তায় এগিয়ে যাওয়ার আগে আমরা আপনার ভোলেনাথজি একটি অনুরোধ করছেন। আগে আপনার কাছ থেকে একটি অনুরোধ করতে চাই। যদি তুমি আমার অনুরোধ গ্রহণ কর তাহলে এখন এই বার্তাটির মতো আর আমাদের চ্যানেলে মহাদেবের আশীর্বাদ যাই ভোলে না। ওম নাম সাবস্ক্রাইব করে মন্তব্য করে আজ প্রত্যেক মহাদেব জয় মাতা পার্বতী, জয় শ্রীরাম, জয় হনুমান এবং জয় কালী মা। যত তাড়াতাড়ি তুমি আমার নাম টাইপ করবে, আমার অদ্ভুত শক্তি আপনাকে আপনার আশীর্বাদ প্রদান শুরু করবে এবং আপনার জীবনের সব সমস্যা ধ্বংস করবে যা আজ আমার সন্তান যদি তুমি কষ্ট দিয়েছিল। যদি তুমি আমার জিনিসটা মনে করো, তোমার জীবনে যে সমস্যা চলছে, তাহলে মন্ত্রের ভেতরে যে সব প্রক্রিয়া চলছে তা শেষ হবে। আমার প্রিয় সন্তান, আজ তাই কর যাতে তুমি আমাকে আজ বলছো এবং সাবধানে দেখো না, এবং তোমার সাথে এত মহান বিশ্বাসের কথা বলছে এমন মহিলা সম্পর্কে তথ্য গ্রহণ কর এবং তোমার সাথে সিস্টেম মন্ত্রের কর্মকাণ্ড কর। আমার সন্তান এমন একজন মহিলা যে তোমার পেছনে অনেকদিন মিথ্যা বলছে। সে তোমাকে অনেকবার এমন কঠিন পরিস্থিতিতে পাঠিয়েছে যে তুমি সেখান থেকে বের হয়ে যাও। সেই মহিলা খুব স্মার্ট এবং সেই মহিলা খুব স্মার্ট এবং আপনি তার স্মার্টতা বুঝতে পারবেন না এবং আপনি তার নেট নেট আটকে থাকবেন, ঠিক যেমন আপনি তার নেট আটকে আছেন, কিন্তু আপনি তার ফাঁদে আটকে থাকবেন। অনেক মনোরম নারী, আমার বাচ্চারা, তোমার সাথে অনেকবার কাজ করেছে, কিন্তু তোমার জীবনে এমন কোন সমস্যা নেই যে তুমি তোমার জীবনে বিঘ্ন সৃষ্টি করতে পারো, কারণ তোমার উপর কোন সংকট দেখা দেওয়ার আগে তোমার মহাদেবজি তোমাকে থামিয়ে দিচ্ছ, কারণ তুমি আমার প্রিয় সন্তান আর আমি তোমার ঈশ্বর ঐশ্বরিক। তোমার কাছে আসার আগে আমি তোমার জটিল সমস্যাগুলো শেষ করে ফেলি। সে তোমার কাছে প্রবেশ করতে পারবে না এবং তোমাকে লুকাবে না। আমার সন্তানরা হচ্ছে নারী শত্রু, খুবই বিপজ্জনক নারী। আমার সন্তানরা আপনার বাড়িতে আপনার বাড়িতে যে প্রক্রিয়াটি ম্যান্টলি করে আপনার বাড়ি ধ্বংস করে দিয়েছে, আজ আপনার বাড়ির পরিস্থিতি হোস্ট, কিন্তু আপনি তাকে চেনেন না। তুমি বুঝতে পারছ না কেন আমার বাড়িতে এত সমস্যা হচ্ছে। তুমি এটা কখনো লক্ষ্য করেনি। তুমি ভাবছ যে এসবই ঈশ্বর, কিছু ভুল করেছি যে আমি আমার ঈশ্বরকে দিয়েছি।
তুমি তোমার মনের মধ্যে নিয়ে আসো যে তোমার ঈশ্বর তোমার ঈশ্বর তোমাকে ধারণ করতে চান না এবং কোন ক্ষতি করতে চাই না। তারা সবসময় তোমার জন্য ভালো ও ভালো পথ প্রদর্শন করে, কিন্তু যখন তুমি ভাববে তুমি হতাশ হবে আর তোমাকে সাহায্য করতে আসবে না, কারণ তুমি পুরোপুরি সচেতন না হওয়া পর্যন্ত কাউকে দোষারোপ করবে না, আর সে তোমার উপর খারাপ প্রভাব ফেলতে পারে। আমার সন্তান, যারা আপনার বাড়ির অবস্থা, আজ আমি আপনাকে বলছি যে আপনার বাড়ির পরিস্থিতি কি হয়েছে। আমার সন্তান যে আপনার বাড়িতে এমন বিশাল ব্যবস্থা ম্যাট্রাইজ করেছে, সেই জন্যই আপনার বাড়ির সমস্ত সদস্যরা বিরক্ত এবং কষ্টে রয়েছে, কারণ আপনার প্রভুর কারণে আপনি বা আপনার প্রভুকে সাহায্য করার জন্য আপনার প্রভুকে না করা, আপনি এখানে এখন পর্যন্ত কি হচ্ছে না, আর আপনার বাড়ির ব্যবস্থাগুলো সুস্থ হচ্ছে, এমন সুবিধাগুলো খারাপ করছে। আমিও আমার সন্তানের শত্রুকে থামাবো। তোমার সন্তানদের শত্রুও খুব বড় টেকনিক্যাল। দেখা গেছে যে তার এমন একজন ব্যক্তি আছে, যে তার এমন একজন প্রযুক্তিবিদ আছে যিনি সিস্টেম মন্ত্রের কর্ম সম্পাদন করেন, যিনি তাকে অর্থ লোভ দেয়। সে এই কাজ করে। আমার সন্তান, এই মহিলার শত্রু তার সাথে অনেক দিন ধরে প্রযুক্তিগত দিক থেকে সম্পর্কিত। সে এখানে আসে এবং সে যা করে তা করে। তিনি খুব স্মার্ট এবং তার নীতির শক্তি সম্পর্কে অনেক নীতি অর্জন করেছেন। তিনি তার নীতির কারণে অনেক কিছু করেন। সে মনে করে না যে আমি যা করছি তা ভুল বা ঠিক, কারণ আমি যা করছি তা এর অপব্যবহার। কারণ যদি কোন সিস্টেম মন্ত্র উৎসের গুণগত মানদণ্ড, তার ফলাফল খুবই ভয়ঙ্কর। এ কারণেই আমার সন্তানরা এত সহজে এই নীতিমালা পায় না। রাতে যে কেউ এটা পেতে জন্য অনেক কাজ আছে। আমার সন্তান তার মন্ত্রের কর্মের প্রচুর পরিমাণে আছে, কারণ তার কাজ নিজেকে এমনভাবে জেগে উঠেছে যে সে যা করতে চায়। আমার সন্তানরা তার মর্যাদা প্রমাণ করে না। তার সিস্টেম মন্ত্র একটি ছোট সিস্টেম মন্ত্র নয়। তিনি তার গুরু বা বিদ্যা থেকে শিখেছেন, যা তিনি ব্যবহার করেন তা এই বিশ্ববিদ্যালয়ের পূর্ণ জ্ঞান, এবং যা তিনি ব্যবহার করেন তা একই হয়ে যায়। আমার সন্তানরা কখনো ভাবে না যে তুমি তোমার জীবনে এমন লোকদের আগমন থেকে কোন পার্থক্য করতে যাচ্ছ। তোমার প্রভু তোমার সাথে আছেন, কিন্তু এটা এমন কোন নারী নয় যে তোমার বাড়ি মন্ত্রমন্ত্রের কাজ করেছে। এখন এটা নিয়ে চিন্তা করা, আর এই মহিলাকে কঠোর শাস্তি দিতে হবে। তাই আমার সন্তানদের এই বার্তায় থাকতে হবে। বার্তা এক জিনিস আপনার কানে শুনতে এবং হৃদয়ে নামতে হয়, কারণ আপনি যদি এটি খুব গভীরভাবে জানেন এবং অনুসরণ করেন তাহলে এটা আপনার জন্য আকর্ষণীয় হবে, কারণ এই ধরনের পরিস্থিতিতে আপনি একই জিনিস করা উচিত। তারপর আমার প্রিয় সন্তান যে প্রযুক্তিবিদ কথা বলেন, তারপর প্রযুক্তিবিদ যে মহিলা সব কাজ করার সিদ্ধান্ত নিয়েছে।
তিনি এই প্রযুক্তিবিদকে এমন ক্ষমতা থেকে বের করে দিতে বলেছিলেন যে আপনি খুব ভারী ক্ষতির সম্মুখীন হবেন এবং আপনার বুদ্ধিমত্তা দুর্নীতিগ্রস্ত হবে। আপনি অসুস্থ হয়ে পড়েন, তাই আপনার বাড়ির সব সদস্য একইভাবে অসুস্থ হয়ে পড়ছেন। আপনার বাড়ির সব মানুষের সাথে এমনটা হচ্ছে যারা এইভাবে অসুস্থ হয়ে পড়ছে। যদি তুমি ক্রমাগত কাজ চালিয়ে যাও আর শেষ করো না, আর কোনো প্রতিকার নেই। আমার সন্তানরা দেখতে পায় সব মানুষ এই অবস্থায় ভয় পায়, কিন্তু তুমি ভোলেন্থের ভক্ত, তাই তুমি এই সব বিষয়কে উপেক্ষা করো। তোমাকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমার সন্তানরা তোমার ঘরের আনন্দকে দেখতে পায় না, আর তোমার বাড়িতে সবকিছু ঠিকঠাক হয়ে যায় না, কারণ সে নিজের দ্বারা কিছু করতে পারে না এবং তার স্বামী কিছু করতে পারে না, কারণ আমার সন্তান খুব ছোট রাজধানী আর তার বাড়ির জীবিকা কোনভাবে চলছে, কারণ কম রাজধানী নিয়ে মানুষ তাদের ভেতরে যা কিছু করে, তাই আমার সন্তানরা নিজের সন্তানকে করতে পারে। বুদ্ধিমান এবং সতর্ক থাকুন, কারণ যে মহিলার কালো দৃষ্টি আপনার বাড়িতে মিথ্যা বলছে এবং সে মিষ্টিভাবে আপনার সাথে কথা বলে, তারপর সে এটা দেখেনি, তারপর সে আপনার জন্য মাঠ বেছে নিয়েছে যেখানে শুধুমাত্র আপনি এবং আপনার পরিবার, যে সুযোগ আপনি জানেন না ছেড়ে দিতে চান না। তুমি এখনও সেই নারীকে চেনো না, তাই আমি ভেবেছিলাম তুমি ওই নারীকে চিনতে পারবে না, এবং সে যে নারীকে অপচয় করেছে সে সম্পর্কে তুমি কখনো জানো না যে মেয়েটি তোমার বাড়িতে এমন কাজ করতে পারবে। আমার সন্তান, সে তোমার বাড়ির সাথে এত সম্পর্ক রাখে যেন কেউ না থাকে। সে এত মিষ্টি বিলাসিতা বলে যে তুমি এরকম কিছু করতে পারবে, ওই নারীর আর কোন কিছু নেই। তোমার পাশের এক মহিলা আছে, তোমার বাড়িতে যাওয়াটা একটা না, তারপর সে তোমার বাড়িতে এসে তোমার বাড়িতে এসে একটা মন্ত্রিসভায় এসে গেছে। একদিন সে তোমার বাড়িতে এসে টেকনিশিয়ান তাকে তোমার বাড়িতে নিয়ে যায় আর কিছু সময়ের জন্য তাকে ফিরে যেতে দেয়। সে তোমার সাথে কথা বলল, যখন সে তোমার বাড়িতে কথা বলল এবং তার কাজ ফিরে গেল এবং তোমার সাথে কাজ করে তার কাজ করল, কেন সে তোমার সাথে এই কাজ করার সিদ্ধান্ত নিল? কেন সে তোমার সাথে এটা করার সিদ্ধান্ত নিল? তার কাছে কোনো শত্রুতা আছে, অথবা সে তোমার কাছ থেকে কিছু পেতে চায়। এইসব জিনিস বুদবুদ মতো আপনার মনে ঝুলন্ত হবে। তাই আমার সন্তান এমন জিনিস নয় যাতে মহিলা আপনার কাছে যাচ্ছে তাই সে সব করছে, কিন্তু আমার সন্তান একটি বিশেষ জিনিস। তার স্বামী এইসব কিছুই জানে না। মেয়েটি নীরবেই এটা করছে। যেদিন তার স্বামী তার স্ত্রীকে খুঁজে বের করবে, সেদিন তার স্ত্রীকে অনেক কিছু দিবে। সেদিন সে তার কাজকে ব্যাখ্যা করবে, সে তোমার সাথে এমন কাজ করেছে। আপনার বাড়িতে যে ধ্বংস হয়েছে তা খুবই কষ্টের। এমন পরিস্থিতিতে তুমি অনেক কিছু হারিয়েছ।
আপনি অনেক হারিয়ে ফেলেছিলেন কারণ আপনার টাকা আস্তে আস্তে ব্যয় হয়ে গেছে আর সামনে যা যা আছে তা থামিয়ে দেওয়া হচ্ছে, কারণ আপনি কোথাও সংরক্ষণ করবেন না, কারণ আপনি যে কোন জায়গায় আপনার কাজ থামিয়ে দিয়েছেন তা আপনি সংরক্ষণ করবেন না। এখন যেখানে আপনি টাকা আনবেন এবং কিভাবে আপনি সেই প্রক্রিয়াটি আপনার ঘরকে একটি ত্রিভুজ তৈরি করেছে এবং আপনাকে একটি ত্রিভুজ তৈরি করেছে, কারণ মহিলাটি আপনাকে করতে চেয়েছিল। এক উপাদান মূল্য বুঝুন, কারণ আপনি একবারে সেই মহিলার কাছে এক জিনিসকে এক জিনিস বলছেন যে তার হৃদয়ে জোরে কিছু একটা কথা, সেজন্য সে এত বড় সিদ্ধান্ত নিয়েছে এবং আপনার বাড়িতে মন্ত্র মন্ত্র আজ এই রকম হয়েছে, কারণ তুমি কখনো ভাববে না আমার সন্তান তোমার বাড়িতে উচ্চ কার্যকলাপ করেছে এবং হত্যা করেছে। এটা এমন কাজ, আপনার বাড়ির সকল সদস্য একে অপরের সাথে যুদ্ধ চালিয়ে যাবে। এটা এমন কাজ, কোন রোগ ভিতরে হতে পারে এবং সে ধীরে ধীরে ফাঁকা হয়ে যাবে এবং আপনি একটি থালা খাঁচা হয়ে যাবে। আমার সন্তান এখনও আপনি এটা সম্পর্কে জানেন না, তাই আপনি শুধু হাত ঘোরানো ছিল এবং আপনি এখানে আপনার টাকা চিকিৎসা নিষ্কাশিত ছিল। কিন্তু আমার সন্তানরা যখন একটি প্রযুক্তিবিদ আপনার বাড়িতে গিয়েছিলাম এবং আপনার বাড়িতে সম্পর্কে জিজ্ঞাসা, কেন আমার বাড়িতে এমন পরিস্থিতি হয়েছে, কিন্তু আপনি যখন এটি করা উচিত নয়, আপনি এটি করা উচিত নয়, আপনি আপনার সমস্ত জিনিস এবং আপনার জীবনের মূল ইউনিটটি উন্নত করতে পারে, কিন্তু আপনি এখন মূল ধারণা অনুযায়ী আপনার জীবনে উপস্থাপিত। কিন্তু আপনি যদি একটি ভালো প্রযুক্তিগত যেতে এই প্রক্রিয়া কাটা উচিত, যদি আপনি যদি না করেন তাহলে ধীরে ধীরে নষ্ট হবে এবং আপনার পরিবার তোমার মনের মধ্যে স্বপ্ন দেখে যা কিছু করার জন্য দৌড়াবে, কিন্তু তা করার আগে তোমার কানে এইসব কিছু গোপন রাখতে হবে। আপনি কি করতে যাচ্ছেন এবং আপনি যদি তা করেন তবে আপনার কাজ উন্নত হবে এবং আপনার সমস্যাগুলি কাটিয়ে উঠবে। যদি আপনি এই কাজ করেন তবে আপনার সমস্যাগুলি কাটিয়ে উঠবে এবং যদি আপনি এই কাজ করেন তবে আপনার মহিলা এই সমস্ত জিনিস জানেন, তাহলে আবার আপনার বাড়িতে প্রযুক্তি আবার যান এবং আপনি একইভাবে বিরক্ত হবেন এবং আপনি আবার আপনার বাড়ির পুরো পরিস্থিতি সম্পর্কে বিরক্ত হবেন। আমার বাচ্চারা শান্তভাবে আপনার বাড়ির পুরো পরিস্থিতি বলুন এবং তারপর সে যদি আপনি আমার সন্তানদের সম্পর্কে সবকিছু আপনাকে বলবে। যদি তুমি খুব শীঘ্রই এই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে চাও তাহলে তোমাকে খুব বেশি কিছু করতে হবে না। তোমার ঘরে একটি ঘি প্রদীপ জ্বালাতে হবে এবং একটি মাদুরের উপর বসে প্রতিদিন তিরিশ মিনিট ধরে আমার মন্ত্র ওম নমঃ শিবায় জপ করতে হবে। যখন তুমি জপ করবে তখন আমার মন্ত্রের শক্তি জাগ্রত হতে শুরু করবে এবং তোমাকে যে জিনিসটি কষ্ট দিচ্ছে তা থেকে রক্ষা করবে।
তোমার ঘরের সমস্ত কালো জাদু এবং মন্ত্র ধ্বংস হয়ে যাবে, কারণ যখন তোমার মহাদেবজি তোমার ঘরে প্রবেশ করবেন তখন তোমার ঘরের সমস্ত কালো জাদু এবং মন্ত্র চলে যাবে এবং তারপর সে তোমাকে যতই ধ্বংস করতে চাইবে না কেন সে কিছুই করতে পারবে না। আমার সন্তান, সেই মহিলা তোমার প্রতি একটুও দয়া দেখায়নি, সে তোমাকে এত নিষ্ঠুরভাবে আক্রমণ করতে থাকে এবং তুমি তার আক্রমণে আহত হতে থাকো, কিন্তু এখন তোমার মহাদেবজি তোমাকে একটা ভয়াবহ আড়াআড়ি থেকে বাঁচাতে এসেছেন। তোমার মহাদেবজি আপনার জীবনে এমন ক্ষমতা দেখাবে যে এই মহিলা তোমাকে কিছু ধ্বংস করতে পারবে না। আমার সন্তান, যদি তোমার ভোলেনাথজিতে তোমার প্রভুর প্রতি বিশ্বাসী হয়ে থাকে তাহলে এই বার্তাটি পাঁচ জনের মধ্যে ভাগ করে নাও এবং মন্তব্যের বাক্সে হ্যাঁ টাইপ কর। ধরুন যে মহাদেবজি আজ আমার জীবনের সত্যতা বলেছে যে আমি আমার জীবন সম্পর্কে অজ্ঞ ছিলাম না, আমি জানতাম না যে এই সমস্ত জিনিসের কারণে আমার জীবনে এত সমস্যা হচ্ছে, কিন্তু আজ আমার মহাদেবজি আমার পরিবারের এই সমস্যা সৃষ্টি করছে এমন সব কিছু প্রকাশ করেছেন যার কারণে তোমার মহাদেবজি আজ আমার প্রভু আমাকে দিয়েছেন। আমি আজ আমার প্রভুর সত্যকে কিভাবে পরিবর্তন করতে পারি? জীবন সম্পর্কে সবকিছু সত্য, তাই এটা আমার সাথে ঘটছে, কিন্তু আমি এখনও এমন পরিস্থিতি বুঝতে পারছি না যে আমি আমার পরিবারে গিয়েছিলাম এবং আমার মনের মধ্যে এমন পরিস্থিতি কখনো হয়নি। তবুও আমি ধারণাটি নিয়ে আসিনি যে এই প্রক্রিয়া মন্ত্রের কারণে আমার সাথে ঘটছে। আমি জানি না যে এই প্রক্রিয়াটি মন্ত্রের জন্য কি, কিন্তু আমার প্রভু আজ আমাকে বলেছিলেন যে মহিলা শত্রু আমার সাথে করেছে, কিন্তু এখন আমি তাকে আমার মহাদেবজিকে না বলে জানিয়েছি। আমি এখন জানি যে আমি তার সাথে কথা বলবো না বা কোন ষড়যন্ত্রের মধ্যে ভ্রমণ করব না, কারণ সে আমার সাথে ষড়যন্ত্র করবে, সে আমার পেছনে কখনো যাবে না, কিন্তু সেই নারী শত্রু আমার অনুসরণ করবে। আমার লর্ড ভোলেনাথ জি মহাদেবজি আমাকে সেই মহিলা থেকে বাঁচাবে এবং মন্ত্রের কর্মকাণ্ডের হাত থেকে বাঁচাবে। সে আমাকে এই দুঃখের জীবন থেকে আবার বের করে দেবে। তারপর আমি আমার মহাদেব জি এর বর্বর ভাঙচুর মধ্যে জেগে উঠি। জয় ভোলেনা, ওম নাম শিবায়া শিবায়া নামত্রবায়া ইয়ায়কারা আমার সাথেও। এটা জিয়া মহাদেব জি। এই লর্ড মহাদেব জি রোপণে কোনো লজ্জা ও দ্বিধা নেই। যদি তুমি প্রভুর প্রতি ভক্তি কর তাহলে প্রভু তোমাকে রক্ষা করতে আসবেন। আপনি এমন পরিস্থিতিতে থাকবেন যখন আপনার মন এবং বুদ্ধি আপনার সাথে কাজ করবে না। যখন তুমি তোমার পালনকর্তার কাছে আত্মসমর্পণ করবে না, তখন তুমি তোমার প্রভুকে তোমার সমস্যা ও কর্মকাণ্ডের জন্য দাখিল করবে। সে তোমার কাছে আসবে এবং তোমার সমস্যাগুলো সমাধান করবে। আর তুমি আমার সন্তানদেরও জানবে না যে আজ পর্যন্ত আমার সন্তানরা আমি তোমার সব সমস্যার সমাধান করছি, কিন্তু তুমি বুঝতে পারছ না যে কেউ আমার জীবনের সাথে হস্তক্ষেপ করছে, যা আমাকে এত বড় সংকট থেকে বাঁচিয়ে দিচ্ছে।
আমার সন্তানরা মোটেও চিন্তিত নয়। আমি তাকে, সেই মহিলাকে এমন এক প্রক্রিয়া দেব যে কঠোর শাস্তি এবং নির্যাতনকে তিনি তোমাদের সাথে করেছেন, যেমনটা তুমি তোমার ঘরে ঘুমালে রাতে তোমার ঘরে তোমার কাজ করেছে। তুমি এমন একটা স্বপ্ন দেখছ যা তোমাকে আমার সন্তানদের বিরক্ত করে তোলে, যারা তোমাকে এমন ভয়ানক স্বপ্ন বানিয়ে ফেলেছে। এটা আপনাকে ভয় আর হুমকি দেয় একটা অদ্ভুত শব্দে, যা খুবই ভয়ঙ্কর। স্বপ্নে তুমি প্রতিদিন আসো। তুমি এই স্বপ্ন নিয়ে ভাবছ বা ভাবছ কেন এত ভয়াবহ স্বপ্ন আমার চোখে পড়ে না, আগে আমি এমন স্বপ্ন দেখিনি যে আমি এমন স্বপ্ন দেখিনি যে আমার সন্তানকে আরামদায়কভাবে ঘুমানোর কোন স্বপ্ন দেখিনি। এইসব কর্মের এই প্রক্রিয়া মন্ত্রকর্মের প্রভাব। আপনার বাড়িতে যে কাজটা হয়েছে তার উপর এর প্রভাব এতটাই বেশি যে এটা আগে কখনো ঘটেনি, কিন্তু এখন ঘটছে, কারণ আপনার বাড়িতে যে প্রক্রিয়া কাজ চলছে তা খুব জাগরণ কর্ম, কারণ আপনি নিজেকে সবভাবে বাঁচাতে চেষ্টা করো, কিন্তু তুমি পথ পাচ্ছ না, কিন্তু তুমি পথ পাচ্ছ না। আমার সন্তানরা এভাবে পথ পাচ্ছে না, কিন্তু এভাবে যদি তুমি কাজ কর তাহলে তোমার সমস্যাগুলো শেষ করার জন্য তোমার মহাদেবজির প্রতিশ্রুতি, তোমার মহাদেব এবং জি তোমার জন্য যা তৈরি করেছে তা তোমার জন্য, তোমাকে শুধু তাই করতে হবে এবং এই সব পড়া কখনো পড়তে হবে না। এগিয়ে যান এবং এগিয়ে যান এবং এটি আপনার পিছনে জীবনের সমস্যা বন্ধ হবে এবং আপনি এগিয়ে যান। যখন আপনি এগিয়ে যান, সেই মহিলা আপনাকে দেখতে এবং আপনি দেখতে এবং আপনি যখন তার বাড়িতে যেমন একটি ভয়ানক সিস্টেম করেছেন আপনি দেখতে হবে, কিন্তু এখন এটি নিরাপদ। আমি কি করি তা নিয়ে ভাবার মাধ্যমে এখন আমার কাছে দৃশ্যমান নয়। সে বারবার বিরক্ত হবে, কিন্তু তার চিন্তাটা অকার্যকর হবে, কারণ সে তোমার জন্য যা প্রস্তুত করেছে তা এখন আর তার হাতে নেই, কারণ এখন তার দৌড়ানো তার কাজ নয়। তিনি যা শাস্তি দিতেন এবং তোমার সাথে যা করতে হতো তা এখন তার সময় শেষ হয়ে গেছে, এখন তার সময় শেষ হয়েছে, এখন তোমার জীবনের বেআইনি উপায়ে যাবার জন্য। এখন তোমার মহাদেবজি তোমার জন্য আশীর্বাদ নিয়ে তোমাকে খুশি করছে। একটি আশীর্বাদ যা খুব বিস্ময়কর এবং ঐশ্বরিক হবে, একটি অলৌকিক প্রভাব যে আপনার বাড়ির সিস্টেমটি ক্ষয় হবে এবং আপনি সব মথার এবং আপনার দ্বারা খাওয়া হবে। হোম স্বর্গ হয়ে যাবে। আমার সন্তানরা এখন চিন্তা করতে পারবে না, কারণ মহাদেবজি আপনার বাড়িতে প্রবেশ করেছে। যখন আপনার মহাদেবজি আপনার বাড়িতে প্রবেশ করেছে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়ির সমস্ত দুঃখ এখন পর্যন্ত চলে যাবে। আপনি কখনই বিজয়ের কথা ভাববেন না, কারণ মহাদেবজির আগমন খুব ভালো এবং উপকারী। সে তোমার জীবনে প্রবেশের প্রস্তুতি নিচ্ছে, কারণ তুমি তোমার জীবনে অনেক কষ্ট পেয়েছ এবং তাকে দেখেছ যে তুমি এমনভাবে কোন ব্যাখ্যা করছ না যে তোমার মহাদেবজি সিদ্ধান্ত নিয়েছে তোমার জীবনের জন্য যুক্তিসঙ্গত, কারণ মহাদেবজি কোন যুক্তিসঙ্গত কাজ করে না যখনই সে আমার সন্তানদের দেরি করে না। কিন্তু আপনার মহাদেবজি আপনার পক্ষে কাজ শুরু করেছে। তুমি চিন্তা করো না।
এখন ভাবো না, এখন ভাবো না, এখন তোমার মন অনুভব করছো না। এখন সময় এসেছে তোমার মন প্রকাশ করার। এখন সময় এসেছে সুখ উদযাপন করার। সে তার মুখ ভঙ্গ করে তার প্রতি প্রতিক্রিয়া জানাতে হবে, কারণ যখন সেই মহিলা আপনাকে খুশি দেখবে এবং আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে, সে লাল হবে, এবং যখন সে লাল হয়ে যাবে, তার অস্থিরতা তাকে এমনভাবে ঠেলে দেবে যে সে তোমাকে দেখে নিজেকে পুড়িয়ে দেবে। আমার সন্তানও এটা করবে। এটাও তাকে পুড়িয়ে দেওয়া এবং তাকে জহরতিদের অনুভব করা। আপনি যদি মহাদেব জি এর গোপনে এবং বিশেষ আশীর্বাদ দেখতে চান, মন্তব্য বক্সে আমার ভাগ্যবান চিহ্ন পাঁচশো পঞ্চান্ন টাইপ আমার ভাগ্যবান চিহ্ন পাঁচশো পঞ্চান্ন টাইপ করুন। আমার গোপন আশীর্বাদ চলে যাবে এবং আপনি এবং যখন আপনার কাছে আসে, এটা আপনার জীবন পরিবর্তন করবে, কারণ এই গোপন আশীর্বাদ তার জন্য প্রাপ্ত না শুধুমাত্র বিশেষ ব্যক্তি। যদি আপনি আগ্রহী হন, কারণ এটা আমার ভাগ্যবান এবং সব শক্তিশালী চিহ্ন। আমার বাচ্চারা আমার অংশের এই অঙ্গটিকে টাইপ করে তাদের জীবন উপভোগ করে, কারণ তারা এত কিছু করার পর এত কিছু পেয়েছে যে তাদের আর কিছু লাগবে না। তখন আমার সন্তানের মহাদেবজির প্রশিক্ষণ আপনার জন্য উপকারী এবং শুভেচ্ছা। যদি আপনি আপনার মহাদেব জয়ী হয়ে থাকেন তাহলে এটা আপনার সৌভাগ্য, কারণ আপনার মহাদেবজির জিতেছে। তোমার ভোলেনাথ জি এত সহজে কাউকে যেতে পারে না, কিন্তু তুমি এমন একজন ব্যক্তি যিনি তোমার মহাদেবজি উপস্থিত আছেন এবং এখন তোমার সাথে কথা বলছে, তাই তোমার মহাদেবজিকে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ এই বারবার তোমার কাছে আসবে না। তোমার মহাদেবজি তোমার সাথে ভালো এবং ভালো থাকবে। এখন তুমি সকালবেলায় যাও, এখন তুমি নম্রতার দিকে যাও। এখন তোমার অর্থনৈতিক, শারীরিক ও কাস্টমাইজড পরিস্থিতি ঠিক হয়ে যাবে, কারণ মহাদেবজির অনুগ্রহ তোমার উপর বৃষ্টি হয়ে যাচ্ছে, যেন তুমি আমার সন্তানদের কথা কখনো ভাবো না। যখন মানুষ আজ এটা যথেষ্ট মনে করে, তখন তারা তা পায় না। তখন মানুষের সুখ দেখে খাবারটা বেশি খায় না, কারো সাফল্য দেখে না, এবং যখন এটা অশ্লীল না হয়, তখন মানুষ গোপন ষড়যন্ত্র হয়ে যায়, যেখানে সে আটকা পড়ে এবং তার কাজ সিস্টেম বন্ধ করে দেয়া যায়। কিন্তু আমার সব শিশু জানে না যে এই কাজ ব্যবস্থা খুব জটিল, কারণ সে যেভাবে তার জীবন পরিপক্ক করেছে, সে যেভাবে খুব যোগব্যায়াম করেছে, সেভাবে সে অনেক যোগব্যায়াম, সে যেভাবে নিজের জীবন তৈরি করেছে, সেভাবে তার পরিশ্রমের পরিমাণটা সাধারণ মানুষের ব্যাপার নয়। তুমি আমার সব ভক্তদের কাজ করতে পারো। অনেক মানুষ সফল, কিন্তু সেই ব্যক্তি যাদের উদ্দেশ্য এবং শক্তিশালী, তুমি তোমার উদ্দেশ্যকে শক্তিশালী করেছ এবং কিভাবে এটা বন্ধ করতে হবে যে সে সমুদ্রের গভীরতা পরিমাপ করেনি। আমার সন্তানরা তোমার উদারতা এবং দয়াশীলতা নয়, তোমার সাথে খারাপ মানুষগুলো তোমাকে কষ্ট দিয়েছে।
মানুষ তোমার কাজকে বাধা দিয়েছে, কিন্তু তুমি আবারও আর তোমার চিন্তাটা প্রকাশ করেনি। এটা তোমার উদারতা এবং এটা তোমার দয়া, আর এটা একটা ভালো মানুষের পরিচয়। তাই এটা একই ধরনের মানুষ হতে পারে। তুমি এক